মিরিঞ্জা ভ্যালি হল বাংলাদেশের বান্দরবান জেলায় লামা উপজেলায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্থান। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1500 থেকে 1800 ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত। এটি লামা চকরিয়া সড়কের পাশেই অবস্থিত। এর প্রধান আকর্ষণ হল পাহাড় ও মেঘের খেলা। পর্যটকরা প্রায় মেঘের ভেলা দেখতে পান, বিশেষ করে ভোরে এবং সন্ধ্যার সময়। এই জায়গাটিকে অনেকে দ্বিতীয় সাজেক বলেও অভিহিত করেন। এখান থেকে মনোরম সূর্যোদয়, সূর্যাস্ত দেখা যায় এবং মাতামুহুরী নদীর সুন্দর দৃশ্য নজর কাড়ে। পর্যটকদের থাকার জন্য এখানে বেশ কিছু রিসোর্ট ও জুমঘর রয়েছে। মিরিঞ্জা ভ্যালির কাছাকাছি অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সুখিয়া ভ্যালি, মাতামুহুরী নদী এবং আলীর গুহা। এটি প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য দারুণ এক গন্তব্য। মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য প্রধানত আপনাকে কক্সবাজার চকরিয়া হয়ে লামা উপজেলায় পৌঁছাতে হবে। প্রথমে আপনাকে ঢাকা বা বাংলাদেশের অন্য কোনো বড় শহর থেকে কক্সবাজার চকরিয়া বাস টার্মিনালে পৌঁছাতে হবে। ঢাকা থেকে রাজারবাগ, সায়দাবাদ বা ফকিরাপুল থেকে সরাসরি চকরিয়াগামী বাস যেমন হানিফ, শ্যামলী, এনা ইত্যাদি বাস ধরতে পারেন, অথবা কক্সবাজারগামী বাসে উঠে চকরিয়া নামতে পারেন। ট্রেনে চট্টগ্রাম পর্যন্ত গিয়ে সেখান থেকে বাসে করে চকরিয়া যেতে পারেন। দ্রুত যেতে চাইলে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত সরাসরি ফ্লাইটেও যেতে পারেন। এরপরে কক্সবাজার থেকে বাসে বা গাড়িতে করে 25 থেকে 30 মিনিটে চকরিয়া পৌঁছানো যায়। চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব প্রায় 24 থেকে 27 কিলোমিটার। এই পথে যাওয়ার জন্য আপনি কয়েকটি মাধ্যম ব্যবহার করতে পারেন, যেমন লোকাল বাস, জিপ অথবা চাঁদের গাড়ি। লামা আলীকদম সড়ক ধরে চলাচলকারী যানবাহনগুলো আপনার ধরতে হবে। এই যানবাহনগুলো আপনাকে মিরিঞ্জা পাহাড়ের চূড়ার পাশে নামিয়ে দেবে। বাস বা জিপের ভাড়া সাধারণত জনপ্রতি 50 থেকে 60 টাকা হতে পারে। আপনি সিএনজি বা অটোরিকশা রিজার্ভ করেও মিরিঞ্জা ভ্যালিতে যেতে পারেন। মোটরসাইকেল ভাড়া বা ব্যতিক্রমভাবেও এই পথে যাওয়া যায়। মূল সড়ক থেকে ভ্যালি পর্যন্ত পরিবহন আপনাকে লামা আলীকদম সড়কের মিরিঞ্জা পাহাড়ের চূড়ার কাছে নামিয়ে দেবে, যাকে মিরিঞ্জা পয়েন্ট বলা হয়। মূল সড়ক থেকে মিরিঞ্জা ভ্যালি পর্যটন কেন্দ্র পর্যন্ত হেঁটে যেতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগে। যারা ট্রেকিং করতে চান তারা চকরিয়া থেকে চান্দের গাড়িতে করে মুরুমপাড়া পর্যন্ত এসে সেখান থেকে পাহাড়ি রাস্তা ধরে প্রায় 20 মিনিটের একটি সহজ ট্রেকিং করে ভ্যালিতে পৌঁছাতে পারেন।
মিরিঞ্জা ভ্যালি বান্দরবানের লামা উপজেলা তুলনামূলক একটি নতুন গন্তব্য। রাতে ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। নিরাপত্তার জন্য স্থায়ী গাইড বা রিসোর্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ভ্রমণ করাই বুদ্ধিমানের কাজ। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য এটি সাজেক ভ্যালির মতো জনপ্রিয় হচ্ছে। মাতামুহুরী নদীর দৃশ্য এবং লামা শহর এখান থেকে দেখা যায়। বর্তমান প্রকাশিত খবর অনুযায়ী এ পর্যটন কেন্দ্রে বিদ্যুৎ, জলের এবং রাস্তার যোগাযোগ ব্যবস্থায় সমস্যা রয়েছে। বিশেষ করে ভেতরের দিকে কাঁচা রাস্তা থাকার কারণে বৃষ্টির সময় যাতায়াত কঠিন হতে পারে। রিসোর্টগুলিতে আধুনিক মানের সেবা দিতেও অসুবিধা হচ্ছে। স্থায়ী প্রশাসন এটিকে একটি সম্ভাবনাময় পর্যটন স্থান হিসাবে দেখছে এবং রাস্তা, বিদ্যুৎ ও জলের সমস্যা সমাধানের চেষ্টা করছে। সব মিলিয়ে মিরিঞ্জা ভ্যালি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি স্থান হলেও যোগাযোগ এবং মৌলিক পরিবেশগুলির উন্নতির প্রয়োজন রয়েছে, যা এটিকে আরও উন্নত পর্যটন কেন্দ্র হিসাবে পরিণত করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।